নদীর পানিটা বৃদ্ধি পাওয়াতে আপনার অনুভূতিটা প্রকাশ করেন।
প্রকাশ কি করতে পারি আমি?
এই যে নদীর পানি বৃদ্ধি পাইলো, কিছুদিন আগেও তো এই নদীতে পানি ছিল না, একদম নিচে মানে তলায় ছিল পানি,
না, এখন তো মানে দলে বন্যা হইতেছে, মানে এই পানিটা মানে উন্নতি হইতেছে আর কি বেশি।
মানে পানিটা বৃদ্ধি পাইতেছে, এটা উন্নতি হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
এই যে বন্যার পানিতে যে অনেকের বাড়িঘর বাইসা যাইতেছে, ওই বিষয়ে আপনি কি বলবেন?
বাইসা ভাঙ্গা যাইতেছে। ওই বিষয়ে আমি বলতেছি, এবং আপনারা সবাই পানিটা একটু বন্ধ করলে তো হয়তো ভালো হইব, মানে সরাসরি মানে বন্ধ করলে মানে মানুষের পানিটা একটু ডলে কম থাকবে বাড়ি কথা।
তো এটা এই পানিটা বন্ধ করার একটা প্রসেস আপনি বইলা দেন যে কিভাবে বন্ধ করা যায় বা কি করলে এটার নিরসন হবে।
প্রসেসটা এটা মানে এটা মানে শেখ হাসিনা হাসছে আর কি, শেখ হাসিনা মানে দল বল হাসছে আর কি, মানে এই দিন বান দিলেই মানে
মানে এটা বান দিলে হয়ে যাবে, এই বান দেওয়ার যে একটা প্রসেস, ওই প্রসেসটা কি সম্ভব?
হ্যাঁ প্রসেস মানে এটা বান দিলে মানে এটা ডাল পাতি আর এটা বান দিয়ে আর মানে মানি ছুটি দিয়ে।
আচ্ছা আপনি, আচ্ছা নদীটা আপনি বাদ দিলেন, নদীটা বাদ দিয়ে দিলেন, ধরেন নদীটা বাদ দিয়ে দিলেন আপনি, ঠিক আছে, মানলাম যে এই জায়গায় আপনি নদী বাদ দিলেন, বাদ দেওয়ার পরে উজানে যে পানিটা আসতেছে ওই পানিটা তখন কোথায় যাবে?
হ্যাঁ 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 হ্যাঁ, ওই পানি মানে ডালে দেবে এদিকে,
এই পাশে তো আপনি বাদ দিয়ে দিবেন, তারপরে বাদ দিয়ে দিলে তো আর ওই পাশে যাবে না।
মানে এই পাশে পানি যাইতো না তো, মানে এই পাশে পানি যাইতো না তো, মানে এই পাশে মানে এই পাশে আসবে, এই পাশে মানে এই পাশে যাবে,
আপনি যে বললেন এই পাশে বাদ দিয়ে দিলে পানিটা বন্ধ হয়ে যাবে,
মানে এই পাশে বান দিলে মানে এই ডালে আর কি, এই পাশে না এই ডালে তাই যাইবো মানে অফ হয়ে যাবো, মানে অফ হয়ে যাইবো আর কি।
পানি বা যাইবো গা, মানে এই পাশে যে আপনি বন্ধ,
এই পাশে মানে এই পাশে থাকবো, এই পাশে মানে এই পাশে থাকবো।
তারপরে যে ওই যে উজানে থেকে, উজান থেকে যে পানিটা আসতেছে, বন্যার পানিটা যে আসতেছে ওইটা কোথায় যাবে?
উজানে পানি যাবো, উজানে পানি মানে ওটা যাবো এদিকে যাবো।
ওটা ওই পাশেই চলে যাবে।
হ্যাঁ হ্যাঁ
ওই পাশে চলে গেলে ওই দিকে যে পানিটা আসতেছে অন্য দেশের থেকে, আরেক জায়গায় বাদ দিলে, যেই জায়গায় থেকে আসতেছে ওই জায়গায় বাদ দিলে তো যেই জায়গা মানে যেই জায়গা থেকে পানি আসতেছে ওই জায়গায় যদি আপনি, ওই মেইন জায়গাটা হচ্ছে আপনার ইন্ডিয়া, ইন্ডিয়ার একটা বাঁধ আছে
হ্যাঁ, মানে এই দিয়ে আরেক গান বান্ধে আলবো। হ্যাঁ, আর মানে যে জায়গা, হ্যাঁ মানে এই মেন জায়গাটা মানে বর্তমানে ইন্ডিয়া মানে মেন জায়গাটা মানে ইন্ডিয়া বেড়া দেয়ালে মানে তার পানিটা দিত না, মানে এটা বড় মানে নদী সাগরের ভিতরে ওই পানিটা ডলে।
ওইখানে, পরে যে ইন্ডিয়ার যে পানিটা শুনেন আমি কিন্তু ওই যে ইন্ডিয়া যে পানিটা ইয়ে হইতেছে, বৃদ্ধি পাইতেছে, ওই পানিটা তো নিরসনের ব্যবস্থা করতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ব্যবস্থা আইন ব্যবস্থা করতে।
ওই ব্যবস্থা করতে গেলে আপনার হচ্ছে পানিটা ওই ব্যবস্থাটা নিরসনের একটা সিস্টেম বা ওয়ে হচ্ছে আপনার পানিটা বাংলাদেশে ছাড়ছে, যার কারণে ওইখানে পানি জলাবদ্ধতা হইতাছে না।
হ্যাঁ হ্যাঁ
এখন যদি আপনি বাদ দিয়ে দেন তখন তো ওই জায়গার পানিটা জলাবদ্ধতা হয়ে যাবে, তখন আপনি কি করবেন?
হুম, না মানে ওই জায়গা যেটা বলতাছি মানে বড় সাগরটা তো কম ছোট না আর কি, মানে সাগরটা তো বড়ই মানে মেলা ফাঁস মানে কোন দেখা যায় না, মানে পানিটা মানে হেদিকে যাইবো গা আশপাশে,
ওই জায়গার পানি আশপাশে গেলে তো ওই দিকে যে এলাকা আছে মহল্লা
মানে ওইদিকে যাইবো মানে মরুভূমি টমরুভূমি যাইবো আর কি, সাগর টাগর থাকবো, মানে কুলকিরে না অভাব নাই, মানে ডেন মুন ঘাট।
নদীর ইন্ডিয়াতে তো আপনার ঠিক আছে, কিন্তু বুঝলাম কুলকিনার অভাব নাই, আপনার ড্রেন আছে, অনেক কিছুই আছে, খাল বিল সবগুলো আছে।
হ্যাঁ হ্যাঁ
যখন ওই পানিটা যখন এইদিকে না আসতে পারবো তখন হচ্ছে আপনার ওই খাল বিলে চলে যাবে, ওই খাল বিলের পানিটা যখন আরো বৃদ্ধি পাবো তখন তো বন্যা হয়ে যাবে, তখন ওটা নিরসনের ব্যবস্থা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পরে পরে তখন আবার আবার ছাড়তে হইব ওইদিকে,
এইদিকে আপনি বললেন বাদ দিয়ে দিতে, এই যে বৃদ্ধি পাইতেছে যার কারণে এই জায়গাটা বাঁধ দিতে বলছেন, এখন আবার বলেন যে এইদিকেই ছাড়তে হইব।
এছাড়া করা কিছু নাই। আইন এটা আইন বান দিলে মানে অসুবিধা, মানে অত পানিটা আসে না আশপাশে, মানে এদিকেও জানা এদিকেও জানা, মানে এক লগে মানে যাইতে হইবে।
তাহলে আপনি বললেন বাদ দেওয়ার ব্যবস্থা করার জন্য, আপনি এই জায়গায় যদি বাদ দেন তাহলে এই যে উজানে যে পানিটা আছে এই জায়গায় আপনি বাদ দিলেন, আপনি আমি বললাম বুঝাই আপনারে, আপনি এই জায়গায় বাদ দিলেন, আপনার কথাই যাচ্ছে, এই জায়গায় বাদ দিলাম আমি, আর আপনি মনে করেন যে বাদ দিলাম, বাদ দেওয়ার ব্যবস্থা করলাম, তখন যে এখানে এই যে উজান থেকে পানিটা আসতেছে ওটা তো উজানের দিকে পানিটা ফুলে যাইবো, মানে বৃদ্ধি পাইবো, পরে এই দিক দিয়ে বন্যা হওয়ার সম্ভাবনা আছে, তখন এইটার আপনি নিরসন কি করবেন?
হ্যাঁ মানে ওজানে যাইবো, ওজানে পানি ওজানে যাইবো আবার চালো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বান দিলাম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হলে উঠে যাইব। হ্যাঁ, এটা তো করা কিছু নাই।
তাহলে আপনি বাদ দিতে বললেন যে
এটা বান নিছি মানে এই গুড়িতে বান নিলাম খামাখা কিছু হইতে পারে।
হ্যাঁ, ওই জায়গায় যদি বাদ দেন, মানে ইন্ডিয়াতে যে পানিটা আসার যে ব্যবস্থাটা, যে পথটা, ওই জায়গাটা যদি আপনি বাদ দেন তাহলে হয়তো বাংলাদেশের পানিটা বৃদ্ধিটা কমতে পারে, মানুষ একটু কোনো মানে আস্থা নিতে পারে যে একটু হ্যাঁ ঠিক আছে, আপনার কথা ঠিক আছে।
হ্যাঁ, মানে স্যার হাসছে যায় কমতে পারে, আবহাওয়া আবহাওয়া দৃষ্টিটা কমতে পারে।
কিন্তু কথা হচ্ছে আপনি যে ইন্ডিয়াতে যেই পানিটা বৃদ্ধি মানে ছাড়তেছে, ওই পানিটা যদি ইন্ডিয়া থেকে না ছাড়ে বাংলাদেশে, তখন হচ্ছে ইন্ডিয়া বন্যা হয়ে যাবে ওই সিস্টেমে।
মনে হয় সারা বাংলাদেশ
তারপরে বন্যা হইব না, কিছু কিছু বিষয় আছে আপনার ইন্ডিয়ার ইচ্ছাকৃত ছাড়ে, যেন প্রয়োজন নাই ওইটা করে, ওই হিসাবে মানে কেন প্রয়োজন ছাড়া তারা পানিটা ছাড়ে, ওইটার বিষয়ে আপনি কিছু বলেন।
সারে আবহাওয়া সারে দেয় আর দৃষ্টি ছাড়ে দেয়, মানে তারা আর কি দেশ উন্নতি হইতো না, এই বকস করা লাভ তাই না।
মানে বাংলাদেশের উন্নতি চায় না তারা, আপনি এটাই বলতে চাইতেছেন।
হুম,
বাংলাদেশের উন্নতি কেন চায় না ওইটা একটু বলেন।
মানে ঘুষ খাস বেসরকারি মানে আইন অধীনে যায় ঘুষ খায়লা, মানে তারা টেয়ার, তারা আছে টেয়ার ফান্ডি আছে, একার ফান্ডিটা চলে দুনিয়া।
ঠিক আছে, আপনার কথা আমি বুঝলাম, কিন্তু ওরা বাংলাদেশের উন্নতি চায় না কেন ওইটা বলেন একটু।
চানা এই যে সরকারের মানে এক সরকার পালাইছে হাসিনা মানে এবং খালেদা জিয়া আসতেছে, খালেদা জিয়া আসছে দেশ, এই কারণে তারা চানা উন্নীত মানে মানে 20 কোটি টাকা লয়ে গেছে শেখ হাসিনা
আপনি খালেদা জিয়া আছে দেশে, ঠিক আছে, খালেদা জিয়া তো আর এখনো ক্ষমতায় নাই, এখন হচ্ছে ডক্টর ইউনূসের হাতে, মানে সরকার বর্তমানে ডক্টর ইউনূস, মানে এটা জনগণের সরকার, এটা কোনো দলীয় সরকার না।
নাই। হ্যাঁ, সব সরকারের নিয়ম জনগণের সরকার না,
ওই হিসাবে আপনি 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 ইয়া দিলেন যে খালেদা জিয়া আছে যার কারণে উন্নতি চায় না, কিন্তু খালেদা জিয়া বর্তমানে কিন্তু ক্ষমতায় নাই, ক্ষমতা এখন ডক্টর ইউনূসের হাতে।
তাই না? ক্ষমতা নাই মানে আছে, মানে অল্প আছে ক্ষমতা, সরাসরি অল্প আছে,
তো সরাসরি অল্প কিভাবে আমি বললাম না,
মানে সরাসরি মানে অল্প দেশটার মানে উন্নত নিয়ে মানে উন্নত তার মানে তার মানে উন্নত মানে যারা দলগত নেতা আছে সবাই চাইতেছে একসাথে মানে দায়িত্ব মানে এটা না হোক।
ডক্টর ইউনূস কি উন্নতি চাইতেছে দেশে, দেশে একটু উন্নতির দিকে যাইতে, কিন্তু ইন্ডিয়া চাইতেছে এটা উন্নতি না হোক, তাই তো এই কারণেই প্রয়োজন ছাড়াও তারা পানি ছাড়ে, তাই না?
হুম, তাই না।
আপনি এটাই বলতে চাইতেছেন।
হুম, হ্যাঁ, আমি এটাই সরাসরি।
আচ্ছা, আপনার শেষ কথা কি বলেন,
হ্যাঁ, আমার শেষ কথা মানে এটাই, মানে দেশটা একটু উন্নতি হইব, মানে দেশের পাক্কা মক্কা মানে ভাঙ্গা ডোঙ্গা এটা রাস্তা মানে ভেরি গুড, মানে এটা উন্নত
দেশটা একটু উন্নতির দিকে যাক, ওই হিসাবে আপনি ডক্টর ইউনূসের অবদানটা যদি একটু বলতেন তাহলে,
ডাক্তার ইউনিয়স এবং খুব ভালোই আছে একটু বর্তমানে। ডাক্তার বড় বড় বয়ান করে, এটা আমার কাছে ভালো লাগে। আলাপ সালাপ করলে আব্দুল কাদের মানে অনেক কথা কথা ভালো লাগে আমার, এটা মজা লাগে।
মানে ডক্টর ইউনূসের কথাগুলো আপনার কাছে ভালো লাগে, আর ডক্টর ইউনূসের যে কাজগুলো করতেছে, মানে আন্তর্জাতিক পর্যায়ে যেই ব্যবস্থাটা করতেছে ডক্টর ইউনূসের, ওই ক্ষেত্রে আপনার মতামতটা যদি বলতেন।
হ্যাঁ, না এটা আমি আর সরাসরি লাইফে করতে পারি না।
এটা বলতে পারবেন না?
না,
না, মানে ডক্টর ইউনূস তো বাদও বিভিন্ন দেশে প্রতি মনে করেন যে প্রতিনিয়ত বিভিন্ন দেশে যাইতেছে, বিভিন্ন দেশ থেকে বিভিন্ন অনুদান নিতেছে, এই সিস্টেমটা তো আপনার আগে ছিল না, মানে ডক্টর ইউনূস আসার আগে যে সরকার ছিল উনি এটা পারে নাই, উনি ওইটা পারে নাই।
ভালো মানে বিমান কিনছে যাইতে চাইতেছে। না। হ্যাঁ, এই সরকার পালাই গেছে, পারে নাই।
এখন যে ডক্টর ইউনূস আসার পরে যে এই যে উন্নতিগুলো আসতেছে, আন্তর্জাতিক পর্যায়ে যেই অনুদানগুলো আনতেছে আর কি, ডক্টর ইউনূসে আনতেছে, ডক্টর ইউনূসের মাধ্যমে আসতেছে বাংলাদেশে, ওই মানে ওই বিষয়গুলো নিয়ে আপনার মতামতটা যদি বলতেন।
বাংলাদেশে মানে আমার মতামত কি, মানে দেশটা ভালো হোক, স্বাধীন হোক, আগের মতো হোক, মানে এই মানে।
আচ্ছা, ওনে তোমার নাম
আগের মতো আপনি কি আবার আগের মতো চান নাকি
হ্যাঁ,
আর শোন, তোমার নাম বলে উনি শেষ করো।
রানিং যেটা আছে ওইটা চান?
আমার নাম সরাসরি আল মামুন মোহাম্মদ।
মোহাম্মদ আল মামুন আপনার নাম।
আগে মোহাম্মদ করা লাগে, পরে আল মামুন করা লাগবে।
আচ্ছা ঠিক আছে
আচ্ছা, একটা কইলে
আল মামুন মোহাম্মদ করে লাভ নাই।
ভাই,
হয়েছে সরাসরি।
আচ্ছা ঠিক আছে।
আর সংক্ষিপ্ত নাম না কি ডায় মানছে?
বাবু রাজকুমার।
আরেকটা নাম আছে কি ডায়?
না, আর একটা নাম নাই, আর কোনো নাম নাই ওনার, আর কোনো নাম নাই, ওনার নাম এটাই।
আরেকটা নাম কি? আর কেউ নাম নাই,
আরেকটা নাম আছে তো মানুষে বিজলাই ডায় যেটা।
নাই নাই না, এটাই সরাসরি।
এটা রীতিমতো ইনসাল্ট করা হচ্ছে, আপনি এটা করতে পারেন না।
আপনারা থাকেন, এলা বাবু, এলা বাবু বলবে কথা।